আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে সমাজকর্ম প্রথম পত্র। তো তোমাদের এই পরীক্ষাটা রয়েছে মূলত 9 তারিখে, তো হাতে সময় খুবই কম, তো চাইলে কিন্তু সরাসরি তুমি আমাদের সেশনটা নিয়ে নিতে পারো, আর এই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। প্রশ্ন হচ্ছে সমাজকর্ম কি? তো সমাজকর্ম একটি পদ্ধতি নির্ভর সুশৃঙ্খল ও পেশাভিত্তিক সাহায্যকারী সেবাকর্ম। আমাদের 2 নম্বর প্রশ্ন হচ্ছে সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? তো সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন ডব্লিউ ওয়াল্টার ফ্রিডল্যান্থার। 3 নম্বর হচ্ছে সমাজকর্মের শিক্ষার অগ্রদূতকে? তো সমাজকর্মের শিক্ষার অগ্রদূত হচ্ছে অ্যানা এল ডয়েস। 4 নম্বর হচ্ছে সমাজসেবা কি? সমাজস্থ মানুষের সকল দিকের কল্যাণের জন্য পরিচালিত ও সংগঠিত প্রচেষ্টাকে সমাজসেবা বলা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন হচ্ছে ডব্লিউ ফ্রিডল্যান্ডারের একটা বিখ্যাত গ্রন্থের নাম লিখতে হবে। তো বিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে,
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা Bd Study Apps, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah. তো
ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়েলফেয়ার। 6 নম্বরটা হচ্ছে গ্রুপ শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে? এটা হবে আর কি গ্রুপ শব্দ থেকে। পরে হয়েছে সাইকোলজি শব্দটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে, মানে এটা থেকে উৎপত্তি হয়েছে। 8 নম্বর শব্দ হইতেছে ফিলোসফি অফ সোশ্যাল ওয়ার্ক গ্রন্থের রচয়িতাকে? এই গ্রন্থের রচয়িতা হয়েছে হারবার্ট বিসনো। ও তোমাদের আরেকটা জিনিস দেখাতে চাই, দেখো আজকে আমাদের পরীক্ষাটা মূলত কেমন কমন পড়েছিল, তো এই জন্য তুমি আমাদের Bd Study Apps মূলত ফেসবুক পেজে চলে যাবা, এখান থেকে তোমরা দেখতে পারো যে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি যে সেশনটা ছিল এটা কিন্তু এই যে দেখো 100% কমন পড়েছিল। তো দেখো এখানে যেগুলো আছে এইগুলো সবগুলো কমন ছিল, খ প্লাস গ বিভাগ সবগুলো কমন ছিল। তো এরপর যদি তোমাদেরকে দেখাই, দেখো হিসাব বিজ্ঞানের বিষয়টা, হিসাব বিজ্ঞানে কিন্তু আমাদের এগুলো কমন ছিল। হ্যাঁ, এই দেখো এগুলো সবগুলো কমন ছিল, তো যতটুকু দরকার ছিল ততটুকু কিন্তু এগুলো সবগুলোতে কমন পড়েছে, ঠিক আছে। এগুলো খুব সুন্দরভাবে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা এখানে গেলেই দেখতে পারবা। এরপর দেখো ইতিহাস যেটা রয়েছে, যাদের ইতিহাস আছে, দেখো ইতিহাস কিন্তু 100% কমন ছিল, ঠিক আছে, সবগুলো কমন ছিল। তো এইগুলো এটাও কিন্তু কমন পড়বে, তো তুমি চাইলে কিন্তু সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। তো যাই হোক, পরে দেখো প্রাথমিক দল কি? তো প্রাথমিক দল হচ্ছে সবচেয়ে শক্তিশালী, সার্বজনীন ও এর সদস্যদের মাঝে প্রত্যক্ষ যোগাযোগ বিদ্যমান। 10 নম্বর হচ্ছে অর্থনীতির জনককে? তো অর্থনীতির জনক হচ্ছে অ্যাডাম স্মিথ। আমাদের 11 নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক পরিবর্তন কি? তো সামাজিক পরিবর্তন বলতে সমাজ কাঠামো এবং এর কার্যাবলীতে পরিবর্তনকে বোঝায়। আমাদের 12 নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কী কী? তো দেখো সামাজিক নিরাপত্তা 3 প্রকার, যেমন সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা।
13 নম্বর বলা হয়েছে কলা কি? তো কোনো লক্ষ্য অর্জন বা কার্যসিদ্ধির সুশৃঙ্খল কৌশলকে কলা বলা হয়। আমাদের 14 নম্বর প্রশ্ন হচ্ছে সমাজবিজ্ঞান কি? তো সামাজিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে যে বিজ্ঞান করে ওঠে তাকে সমাজবিজ্ঞান বলা হয়। 15 নম্বর প্রশ্ন হচ্ছে জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো জনসমষ্টির দুটি বৈশিষ্ট্য হচ্ছে নির্দিষ্ট ভৌগোলিক সীমারেখা এবং 2 নম্বর হচ্ছে জনসংখ্যা। 16 নম্বর দেখো সমাজের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। ওকে, সমাজ পরিবর্তনশীল এবং সমাজ গতিশীল। 17 নম্বর হচ্ছে সমাজবিজ্ঞানের জনককে? তো সমাজবিজ্ঞানের জনক হচ্ছে অগাস্ট কোত। এই তোমাদেরকে আগে পড়াইছিলাম আমি সমাজকর্মতে বা সমাজবিজ্ঞানে। 18 নম্বর হচ্ছে অ্যানথ্রোপোলজি শব্দটি গ্রিক কোন শব্দ থেকে উৎপত্তি হয়েছে? তো অ্যান্থ্রোপস থেকে বা লোগোস থেকে উৎপত্তি হয়েছে। বিভারিস রিপোর্ট কি? তো বিভারিস রিপোর্ট হচ্ছে সামাজিক নিরাপত্তা কর্মসূচি প্রণয়ন সংক্রান্ত প্রতিবেদন। 20 নম্বর হচ্ছে 1601 সালে দরিদ্র আইনের সংস্কার কত সালে হয়েছিল? তো 1606 সালের দরিদ্র আইনের সংস্কার 1834 সালে হয়েছিল। পর দেখো সক্ষম দরিদ্র কারা? তো সক্ষম দরিদ্র বলতে দৈহিকভাবে সক্ষম বিক্ষোভদেরকে বোঝানো হয়। তারপর দেখো স্কচ এর পুনরূপ কি? একটি অর্গানাইজেশন সোসাইটি। 23 নম্বর হচ্ছে সোশ্যাল ডিগনোসিস গ্রন্থটিকে রচিত করে, মানে কে রচনা করেন? তো এটা রচনা করেছে মেরি রিচমন্ড। তো 24 নম্বর হচ্ছে বিভারিস রিপোর্ট কত সালে পরিণত হয়? তো বিভারিস রিপোর্ট মূলত তোমার হচ্ছে 1942 সালে প্রণীত হয়। দান সংগঠন সমিতি কি? তো ইংল্যান্ডে ও আমেরিকায় সমাজসেবার ক্ষেত্রে এক অভূতপূর্ণ বিবর্তনমূলক ঘটনা, যাকে দান সংগঠন বলা হয়। তো এইভাবে সকলগুলো সাজানো রয়েছে। তো চাইলে কিন্তু আমাদের কাছে মানে যোগাযোগ করে তুমি এগুলো নিয়ে নিতে পারো।